তোমার গামছা কই? তুমি যে গোসল করে গা মুছবা, সে গামছা কই তোমার?
লুঙ্গি তো হয়েছে আর পায়জামা আছে উপরে।
লুঙ্গি দিয়ে গা মোছো, গামছা নাই? দেখুন দর্শক বন্ধুরা, ও বলে গোসল করে ওর যে একটা লুঙ্গি আছে সেই লুঙ্গি দিয়েই বলে শরীর মোছে, ওর কোনো গামছা নাই। এটা কেমনে মানবো কোন? তো সবারই তো আব্বু আম্মু দেখা করতে আসে মাঝে মাঝে। আপনার কি কখনো মন খারাপ হয় এই বিষয়টা নিয়ে?
না,
কেন?
এমনি দু একশো আম্মুর জন্য পড়ার পরে
কি আম্মুর জন্য পরাণ পড়ে? আপনি কি দেখছেন আম্মুরে কখনো?
না, আমার জন্য 2 মাস বয়সে মরছি।
তখন মরছে, তা আম্মুর জন্য পরাণ পড়ে কিভাবে না দেখলে?
বাড়ি ছবি আছে মোবাইলে।
নানা বাড়ির ছবি আছে, সে ছবি দেখছেন?
জি জি
সেই ছবি দেখে কি পরাণ পড়ে?
জি।
আহা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যাচ্ছি সেই এতিম বাচ্চা রাহাতের সাথে দেখা করতে, যে কিনা আপনার বন্ধুদের ফেলে দেওয়া বাদ দেওয়া টুপিগুলা নিয়ে সে ব্যবহার করত। তো আজকে তার সাথে দেখা করার পরে কি ঘটনা ঘটলো, নতুন কি ইনফরমেশন জানতে পারলাম, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। রাহাত কি আছে?
এই তো
এই রাহাত, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম ভালো।
কি গোসল করতে আইছো? গোসল করছো নাকি করবা? করবা? তুমি গোসল করো, আমি অপেক্ষা করি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তোমার কি লুঙ্গি কই? দেখি লুঙ্গিটা নিয়ে আসো তো। তোমার বুঝি নাই,
এখানে খালি সেলাই খুলে গেছে, উপরে ভালো এখানে এসে
এটা কি ছিঁড়ে গেছে?
সেলাই খুলে গেছে।
সেলাই খুলে গেছে?
জি।
এইটুকু লুঙ্গি পরো তুমি, দেখি হয় তোমার? তোমার গামছা কই? তুমি যে গোসল করে যে গা মুছবা, সে গামছা কই তোমার?
লুঙ্গি তো হয়েছে আর পায়জামা আছে উপরে।
কি হয়েছে?
লুঙ্গিতে গামছা আর পায়জামা আছে উপরে।
লুঙ্গি দিয়ে গা মোছো, গামছা নাই কেন? গামছা কেন নাই? নাই গামছা? আহা। তাই এই যে শীতের ভিতরে এই যে তুমি এখানে গোসল করবা, গোসল করে যখন উঠবা তুমি, তখন তোমার এই যে লুঙ্গিতে যদি শরীর মোছো, তাহলে এটা তোমার পড়তে হবে তোমার, তাই না? তখন ঠান্ডা লাগবে না?
আর একটা পায়জামা পরি।
আর একটা পায়জামা পরো। আচ্ছা ঠিক আছে, তো যাও গোসল করে নাও, আমি অপেক্ষা করতেছি, ঠিক আছে?
সাঁতার ঠাতার এমনি শিখেই দিছি, তো ট্যাপে কেমন করার কথা।
ট্যাপে গোসল করে? হ্যাঁ
এমনি সবাই ও জায়গা করবে, কিন্তু ওর জন্য হলো
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। করছো গোসল? ঠান্ডা লাগতেছে? এখন শরীর মুছবা কি দিয়ে?
তোমার যে লোশন কিনে দিছিলাম, ক্রিম, ওইটাগুলো মাখতেছো? এখানে এটা ঠিক হয়েছে? এটা এখন তো অনেকটাই কমে গেছে, তাই না? আচ্ছা, এখানে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
ওদের ইচ্ছা থাকবে, ওদের চেয়ার না থাকবে
হ্যাঁ, এটা হুজুরের চেয়ার, সেজন্য বসা যাবে না এখানে।
না, আমি বসে না এমনিতে, এমনি
কেন? এই তোমার এই পায়জামা তো ছেঁড়া,
সেলাই করতে হবে না।
সেলাই করতে হবে, সেলাই করে দিবে কে?
হ্যাঁ,
এটা বসো, এটা
দৌড়া হুজুর
দুটা হুজুরের চেয়ার, এখানে বসা যায় না,
জি বসা যায়, তার সাথে বসে না।
ছাত্ররা বসে না। আচ্ছা, আমি বললে কি বসতে সমস্যা হবে?
না।
তাহলে বসো, এখানে বসো, সমস্যা নেই, আমি তো আছি, বসো। এটা হাতে পায়ে মুখে সব জায়গায় দাও।
জি
আচ্ছা ঠিক আছে, মাখো। ও, তোমার জন্য আমি কিছু জিনিস নিয়ে আসছি। এটা হলো তোমার হচ্ছে হাত হ্যান্ড গ্লাভস,
জি
আর এটা হলো টুপি। এটা কোনটা বলো তো?
সেইটা সেই সিরাটা।
হ্যাঁ, ছিঁড়াটা না, মনে আছে? এই যে তোমার সেই ছিঁড়া টুপিটা। আর এইখানে দুইটা নিয়ে আসছি, দেখো তো দুইটাই মাথায় হয় কিনা ঠিক মতো। হয়েছে?
জি
দেখো তো এটা হয় কিনা। হয়েছে?
জি
তোমার কি ঠান্ডা লাগতেছে? তুমি কাঁপতেছো কেন? ঠান্ডা লাগতেছে? আচ্ছা, জ্যাকেটটা নিয়ে আসো, যাও জ্যাকেটটা নিয়ে আসো। নতুন জ্যাকেট কি ওটা বের করছো যেটা কিনে দিছিলাম?
জি রাত্রি যেদিন মেলা শীত পড়ে সেদিন মরি,
ওটা পরছো? যখন মেলা শীত লাগে ওই সময় পরো না?
আর এমনি সময় শীত লাগে না। আর একটা আছে ওইটি মরি।
ও আচ্ছা আচ্ছা, বসো। এটা কি বলো তো?
সেন্ট।
সেন্ট। চেনো তুমি? কিনছো কখনো?
না।
তাহলে চিনলা কেমনে? তোমার আর বন্ধুরা কেনে? দেখো তো গ্রানটা পছন্দ হয় কিনা তোমার। সুন্দর? হ্যাঁ, ভালো লাগে?
জি জি
আচ্ছা, তোমার সাথে প্রথম যেদিন দেখা হয়েছিল সেদিন যেগুলো যেগুলো আমার কাছে চাইছিল, এখন তো সেগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
জি
আর কি প্রয়োজন আছে তোমার?
আর কিছু আর কিছু না।
হ্যাঁ,
আর একটা লাইট, লাইট
লাইট। লাইট দিয়ে কি হবে?
মানে ওই মাথা জাতি হয় অন্ধকার।
রাত্রিবেলা যাইতে হয়, তখন লাইট ছাড়া যাওয়া যায় না, তো যাও কিভাবে তাহলে?
জি। যায় ছাত্ররা ওই ওই এই পর্যন্ত যায়, ওই একটা দালান ঘর আছে, ওই পর্যন্ত যায়। আর ওর ওই বসে একা একা যায়। আমি আর একটা আছে আমার সাথে, ও গেম খাই আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলা তোমার কি ট্রাঙ্ক আছে?
শুনতে। জি।
তাহলে একটা টুপি রেখে আর বাকিগুলো তুমি ট্রাঙ্কে রেখে আসো। আর এখানে তোমার এক কার্টুন বিস্কুট আছে।
জি।
তোমার এখানে যারা বন্ধুরা আছে তোমার সবাইকে এক এক প্যাকেট করে দিবা, দেওয়ার পরে বাকি যেগুলো থাকবে সেগুলো তুমি রেখে দিবা, তুমি খাবা, ঠিক আছে?
জি। জি।
যাও তুমি এখন একটু হুজুরে বলো যে আমি একটু ভাইয়ের সাথে যাবো, ভাই একটু বাজারে নিয়ে যাচ্ছে।
জি।
হ্যাঁ ওঠো, গাড়িতে উঠে বসো। ওইভাবে না, আমি উঠাই দিচ্ছি তোমারে। এখানে পা বাঁধে তো, স্টাইল দিয়ে বসো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখন তোমার যে নতুন যে জুতাটা কিনে দিয়েছিলাম সেটা কি হয়েছে?
আছে ট্যাঙ্কের মধ্যে।
ট্রাঙ্কের ভিতরে ওইটা পরতেছো না কেন?
না মানে এইখান সিরে গেলে যাবে কেন হরণ।
এটা ছিঁড়ে যাবে, তারপরে ওইটা পরবা। ও আচ্ছা আচ্ছা। তো আমি যখন আসলাম এসে দেখলাম যে তুমি গোসল করতে যাচ্ছ।
জি।
তা গোসল করার সময় তোমার যে গামছাটা, সে গামছা কই তোমার?
নাই।
গোসল করে গামছা দিয়ে শরীর মুছতে হয় না, সেটা কই?
জি। নাই।
নাই। তা শরীর মোছো কি দিয়ে তাহলে?
লুঙ্গি দে।
লুঙ্গি দিয়ে মোছো, সেই লুঙ্গি আবার পরতে হয় তো?
না, পায়জামা পরি।
পায়জামা।
জি।
তো ওই লুঙ্গিটা কি করো তাহলে?
ওই লুঙ্গিটা আমার নাই যেখানে।
মানে গামছা নাই সেজন্য ওই লুঙ্গি দিয়ে শরীর মুছতে হয়, তারপর উঁচু করে হাত মুখ মুছতে হলেও তো ওই লুঙ্গিটাই ব্যবহার করতে হয়, গামছা নাই। আচ্ছা আচ্ছা। আমি একটা কথা জিজ্ঞাসা করি, এখানে তো অনেক ছাত্র আছে তোমার এখানে না?
জি। জি।
তো সবারই তো আব্বু আম্মু দেখা করতে আসে মাঝে মাঝে, আসে না?
জি। জি।
এখন আপনার কি কখনো মন খারাপ হয় এই বিষয়টা নিয়ে?
না।
কেন,
এমনি আর দু একশো আম্মুর জন্য পড়ান হরে।
কি হয়েছে?
এমনি
এমনি? আর
আর দু একশো আম্মুর জন্য পড়ান হরে।
আম্মুর জন্য পরাণ পড়ে? আপনি কি দেখছেন আম্মুরে কখনো?
না, আমার জন্য 2 মাস বয়সে মরছি।
তখন মরছে। তা আম্মুর জন্য পরাণ পড়ে কিভাবে না দেখলে?
বাড়ির ছবি আছে না বাড়ি।
নানা বাড়ির ছবি আছে, সেই ছবি দেখছেন?
জি। জি।
সেই ছবি দেখে কি পরাণ পড়ে?
জি।
আহা, দেখুন দর্শক বন্ধুরা, ওর মা যখন মারা গেছে তখন এর মাত্র 2 মাস বয়স, তখন ওর আম্মু মারা যায়। কিন্তু এর এখন বলতেছে আম্মুর জন্য মন খারাপ হয়। ও ছবিতে দেখছে, সেই ছবি দেখেই ওর মারে ওর মনের ভিতরে অন্তরের ভিতরে গেঁথে রাখছে, সেজন্য ওর মার জন্য মন খারাপ হয়। তা আপনার আব্বুর জন্য মন খারাপ হয় না কখনো? আমার দিকে তাকান, আপনার আব্বুর জন্য মন খারাপ হয় না কেন?
না। এমনি
<laughs> আম্মুর জন্য মন খারাপ হয়?
জি।
মাই তো সব, তাই না? দুনিয়াতে মা না থাকলে কেউ আপন থাকে না, তাই না?
জি।
আচ্ছা, এখানে তো অনেকেই নতুন কাপড় কেনে, নতুন জামা কেনে, নতুন খাবার খায়, খায় না?
জি। জি।
তো আপনার যখন কোনো কিছু কিনতে ইচ্ছা করে বা পড়তে ইচ্ছা করে বা খাইতে ইচ্ছা করে, তখন আপনি কি করেন?
হ্যাঁ, নানিরা করলে যে টাকা দেয় সেখানে কিনে দেয়।
নানিরে বললে টাকা দেয়?
না, টাকা টাকা যদি থাকে সেখানে কিনে দেয় সব।
আর যখন টাকা থাকে না?
সেখানে মামারা দেয়।
মামারা দেয়?
জি।
আচ্ছা, চাইলেই কি দেয় সবাই কম বেশি?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনার সবার লাইট আছে?
জি, দু একজনের নেই।
আপনার দু একজনের নাই, আপনারও নাই তার ভিতরে?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো লাইট ছাড়া রাত্রেবেলা যাইতে ভয় পান, সেজন্য লাইট লাগবে।
জি।
আচ্ছা, পাঞ্জাবি আছে কয়টা আপনার?
এইখানে আছে হলো তিনটা, আর লজিন আছে আর দুটা, পাঁচটা।
সবগুলো কি পরা যাচ্ছে? পড়তে পারেন?
জি।
সমস্যা হয় না?
না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ঈদের আগে একটা পাঞ্জাবি বানানোর জন্য, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আমরা বাজারের থেকে আসি।
জি।
এই বিসমিল্লাহ বলছে? হয়েছে? আর কিছু খাবেন? ঝালমুড়ি দেবো তো? আর কি খাবেন?
না।
আর কিছু না? তোমার ট্রাঙ্ক কোনটা রাহাত? ট্রাঙ্ক কি একবারে ভরা তোমার? কি আছে ট্রাঙ্কের ভিতরে?
আমার কাছে
চাবি কার কাছে?
অনেক ভয় গেছে।
ও আচ্ছা আচ্ছা। তা দুপুরে খাওয়া দাওয়া করবে না? কোথায় করতে হবে? ওইখানে?
জি।
হাঁটতে হাঁটতে যাও, এখন তো অনেক বেজে গেছে, যাবা না?
জি।
তাহলে আমি তোমার ওইখানে নামাইতে আমি চলে যাবো না, 2টা বাজে। আর টাকা আমি হুজুরের কাছে দিয়ে যাবো না, ঠিক আছে? যা খাইতে মন চায় হুজুরের কাছ থেকে নিয়ে খাবা, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমি তোমার যেখানে খাইতে যাও সেখানে নামাইতে আমি চলে যাব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান। ওয়ালাইকুম আসসালাম। আর যদি কখনো কিছু দরকার হয় আমারে জানায়েন, ঠিক আছে? আচ্ছা।